মাটনের গন্ধে পুরো ঘর, রান্নাঘরটা ম ম করছে। আহ কি গন্ধ! আহ
আমি এখন মায়ের সাথে কথা বলতে বলতে একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না সকালবেলা অ্যাকচুয়ালি কাজে দিদি এসেছিলেন, কিন্তু দরজা খোলা হয়নি, কারণ অনেকটা লেট করে আমরা ঘুম থেকে উঠেছি। আর বুঝতে পারছো আমি এরকম নাকে নাকে কথা বলছি, আমার গলার অবস্থা খুব খারাপ আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক, let's start the day. Hi everyone, welcome back to the channel, welcome to our new vlog. তো আজকে হচ্ছে সানডে, আর সানডেতে আমাদের স্পেশাল রান্নাবান্না হচ্ছে, যেখানে আমি পার্টিসিপেট করি না কখনো, তোমরা জানো। আর সকালবেলা থেকে উঠে আমি পড়িয়েছি, ফার্স্ট আমার একটু অনলাইন টিউশন ছিল, তারপরে আমি ভিডিও এডিট করেছি। একটু তাড়াতাড়ি স্নান করলে ভালো হতো, কারণ আমার সর্দি হয়েছে, ডক্টর বলেছে যে একটু 12:30 এরকম টাইমটা মেনটেন করলে ভালো হয়।
পারছি না, এত খিদে পেয়েছে, এসো না।
আর আমার হাতে সিঁদুর লেগে গেছে। আর
কেমন বানিয়েছি বলো?
বড় বড় আলু দিয়ে
চলো। পাকামি করতে কেউ বলেছে? হ্যাঁ,
এই আমাদের শীতে প্রথম কম্বল বের হলো। তাও আমরা যে কম্বলটা ইউজ করতাম ওটা বের করিনি, এটা একটা নতুন কম্বল বের করেছি।
আমরা যেটা ইউজ করতাম ওটা এই মোটা, ওটা দার্জিলিং এর জন্য ঠিক আছে, এখানে
ওটা মানে এতদিন আমরা কম্বলই ইউজ করতাম না, কমফোর্টারই চালিয়ে নিতাম। এখন দুদিন ধরে শীত পড়েছে, তাই জন্য বের করেছি।
অনেকদিন বাদে ছাদে এলাম বলো।
অনেক দিন বাদে ছাদে এলাম, আর খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি। আমি তো প্রায় এক মাস বাদে ছাদে এলাম।
এই ফুলটা দেখো, এই ফুলটা খুব সুন্দর হয়েছে। শীতকালে না এই ফুলগুলো খুব ভালো লাগে। এখানে দেখো ছোট্ট একটা টবের মধ্যে কত কিছু, অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছের সাইডে ছোট্ট একটা চারা লাগানো হয়েছিল, ওটাতেও হয়েছে,
ওয়াও, এই কালারটা তো খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। কি ফুল এটা?
জানি না, এটাও একটা গাছ লাগানো হয়েছিল, অনেক ফুল হয়েছে।
অনেক ফুল হয়েছে।
আর এদিকে দেখো, এই যে
আমি তো এক মাস ছাদে আসি না, আমি জানি না এত বড় বড় কামরাঙা হয়েছে। তুমি বলোনি তো আমাকে।
ছিড়বো, খাবে?
ছেড়ো একটা, এটা হবে মানে এখন হয়ে গেছে এটা, নাকি আরো পাকবে?
এটা আরেকটু আরো বড় হবে।
ও,
আর এইটা দেখেছো? এইটা তো দেখোই নি।
আমও হয়েছে।
এরপরে এখানে পেয়ারা হবে, এদিকে জামরুল হবে, পেয়ারা, জামরুল, লেবু। লেবু তো অনেকগুলো হয়েছিল, ছিঁড়ে নিয়ে গেছি, একটাই আছে। কালকে যখন ক্রিকেট খেলতে যাচ্ছিলাম তখন বেশ ভালো রোদ ছিল, বাট আজকে সেই রোদটা আর নেই।
একটু রোদ থাকলে ভালো লাগতো। এই ক্রিকেট খেলে হজম হয়ে যাবে, মাটন হজম হয়ে যাবে। জাস্ট ক্রিকেট খেলে ফিরলাম, প্রচন্ড টায়ার্ড। কম্বলটা গরম হতে দিয়েছিলাম রোদে, কারণ অনেকদিন বাদে বের করলাম, নতুন কম্বল যদিও একদম, বাট একটু গন্ধ হয়ে যায়। নতুন কম্বলও না দেখবে যে অনেকদিন ধরে এক জায়গায় রেখে দিলে একটুখানি কেমন স্মেল হয়ে যায়। তো রোদে দিয়েছিলাম, ওই স্মেলটা দূর হয়ে গেছে, এখন কোনো স্মেল নেই। এখন একটা গায়ে দিয়ে দুজন মিলে একটা মুভি দেখার প্ল্যান আছে, সানডে ইভিনিং বলে কথা। আর এটা কি, what is this? এই কনে? হ্যালো, আমার নতুন কম্বল,
সন্ধ্যাবেলা খাচ্ছে হচ্ছে কি ছানা, আর এখানে আনপ্যাক করা হচ্ছে পিস্তা,
ক্যালিফোর্নিয়া পিস্তা এগুলো। আর আমি ইচ্ছা করে গোটা পিস্তা এনেছি, একটু ভেঙে খাওয়ার মজা আলাদা, একদম পিস্তা ভেঙে খাওয়ার মজাই আলাদা, পিস্তা বাদাম। ভাই এটা আমার জন্য নয়, এটা চন্দ্রানীর জন্য, সবার জন্যই, মেনলি চন্দ্রানীর জন্য।
সবার জন্য।
আমি কি
কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি তোমার অফিস টিফিন বক্সের মধ্যে এগুলো কেন ভরলে? কোনো কন্টেনার নেই? কিনতে হবে, সত্যি কন্টেনার নেই। স্যাটারডে সানডে যেহেতু ছুটির দিন প্রীতমের, আমার তো এমনিতে মোটামুটি এখন রোজই পড়ানো থাকছে, সেটা একটা অন্য স্টোরি, খুব স্যাড স্টোরি আমার আর আমার স্টুডেন্টদের জন্য। বাট হ্যাঁ, আর সন্ধ্যাবেলা আমরা দুজনে মিলে একটু এদিক ওদিক ক্যাফেতে গিয়ে খাওয়া দাওয়া করি। বাট এখন আমি যেহেতু বাইরের খাবার স্ট্রিক্টলি অ্যাভয়েড করছি, তাই জন্য এখানে এসে আমি একটু জাস্ট চা খাচ্ছি গরমে, আর এত ভালো লাগছে কি বলবো।
দুজনে মিলে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম রবিবারে, বাড়িতে বসে থাকতে ইচ্ছে করছিল না। প্রথমে ভাবলাম একটা মুভি দেখবো, তারপরে ইচ্ছে হলো যে যাই একটু কোনো একটা ক্যাফেতে গিয়ে বসি। আমাদের এখানেই পাশেই ছিল যাচাই ক্যাফে, যাচাই ক্যাফেতে কিছুক্ষণ টাইম কাটালাম, একটু চা খেলাম। বেশি কিছু খাইনি আজকে, কারণ বাইরের খাওয়াটা একটু অ্যাভয়েডই করছি দুজনে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। রিসেন্টলি না আমার এই লাল আঙুরগুলো খেতে খুব ভালো লাগে। আমি জানি না এগুলোর অন্য কোনো নাম আছে কি না, বাট এগুলো পাওয়া যাচ্ছিলো না, ইভেন ব্যারাকপুরে কোথাও পাওয়া যাচ্ছিলো না। হঠাৎ করে চোখে পড়লো আর আমি তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছি এগুলো। আমার না এন্টারটেনমেন্টের একটা বড় পার্ট হচ্ছে ডিটেকটিভ মুভি বা ডিটেকটিভ ওয়েব সিরিজ দেখা। মানে সত্যজিৎ রায়ের আমি এত বড় ফ্যান, স্যারের আমি বিশাল বড় ফ্যান। প্রত্যেক সপ্তাহে না একটা করে গোয়েন্দা মুভি তো আমি খুঁজতেই থাকি নতুন, কিন্তু তার সাথে সাথে যখন না ডাউন ফিল করি, আমি কেন জানি না ব্যোমকেশ বা ফেলুদা অর শার্লক হোমস অন্যান্য detective web series or movie দেখে না আমি পুরো চার্জড আপ হয়ে যাই।
শার্লক হোমস তাও বাংলায়?
শার্লক হোমস বাংলায় করে মজা হবে না।
তুমি বেটার হচ্ছে গোপাল ভাঁড়টা নাও।
শার্লক গোপাল ভাঁড় পড়বো না, ওই খাওয়ার সময়টুকু এন্টারটেনমেন্ট।
ফেলুদা বা মানে সত্যজিৎ রায়ের গল্প ঠিক আছে, আর শার্লক হোমস বাংলায় পড়ে মজা লাগে পড়তে, মানে অনেকেরই ভাল লাগে, আমার ভাল লাগে না পড়তে।
ধৈর্য নেই, ধৈর্য।
হ্যাঁ মানে আমার একদমই নেই ধৈর্য। কি সুন্দর পোর্ট্রেটগুলো।
এই যে বড় পেন্টিংগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 160 টাকা দাম, আর নিচে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো 80 টাকা দাম। এই মেলাটা না উঠে ব্যারাকপুরে চলে গেছে, এটা লাস্ট ডে ছিল, তো তোমরা আর পলতায় তো পাবে না, বাট ব্যারাকপুরে তোমরা পেয়ে যাবে। আর এখানে না বুটিক স্টলও ছিল, তো বুটিক স্টলে ভীষণ ভালো ভালো কালেকশন ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে সোনাদিরও একটা স্টল রয়েছে যার নাম হচ্ছে মন্দিরা ক্রিয়েশন, তোমরা চাইলে ব্যারাকপুরে কিন্তু চেক আউট করতে পারো।
আচ্ছা দাঁড়া, আমি তোকে পরে কথা বলছি।
দিদিও ভীষণ সুন্দর সুন্দর কালেকশন এবার রেখেছে দেখলাম। আর তোমরা চাইলে ব্যারাকপুরের মেলাটা চেক আউট করতে পারো। মেলাটায় কি না নেই, মানে বুক স্টলের সাথে সাথে মানে বুটিক স্টলও রয়েছে, খাবার দাবার রয়েছে। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে কিন্তু একটা ডান্স পারফরমেন্স মানে লাইভ পারফরমেন্সও হচ্ছে, সেটাও তোমরা এনজয় করতে পারো। রাইডসও আছে, সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি আছে। এবার তোমাদের দেখা একটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে যার যেটা ধান্দা সে সেখানে পৌঁছে যায়। চলে গেছে বিরিয়ানির দোকানের সামনে, এখানে বিরিয়ানি স্টল দিয়েছিল আমাদের এখানকার মেবি দাদা ভাই বা পাঞ্জাবি ধাবা, সরি পাঞ্জাবি ধাবা থেকে এই বিরিয়ানি স্টলটা দিয়েছিল। পাঞ্জাবি ধাবার বিরিয়ানি ভীষণ ভালো এখানে, আমাদের লোকাল দোকান একটা। আর Palta বই উৎসবে এখানে লাইভ পারফরমেন্স দেখতে পাচ্ছ, এই যে ফুড স্টলগুলো দেখতে পাচ্ছ, ভীষণ বড় একটা মাঠ, মানে মাঠটা অনেকটা বড়, তো অনেকটা বড় মেলা ছিল, তো ভীষণ এনজয় করেছি, ঘুরেছি, জাস্ট কিছু খাইনি, কিছু খেতে পারবো না, আমার লোভ লাগছিল ফুচকা খাওয়ার, বাট খাই নাই।
তো বাজে হচ্ছে কি অলমোস্ট 10টা, আর এখন বাড়িতে যাচ্ছি। কয়েকটা জিনিস নেওয়ার ছিল যে, হ্যাঁ সোনাদিও তাই বললো যে এত লেট করে বেরিয়েছিস কেন ঠান্ডার মধ্যে, কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে, বাট হাঁটতে না বেরোলে না মন শান্তি হচ্ছে না, কারণ ডক্টর বলেছে রোজ তুমি যোগা করতে পারলে তো খুব ভালো, কিন্তু এখানে কোথায় ম্যাটারনিটি যোগা করায় না করায় জানি না, উল্টোপাল্টা ভালো।
একটু বেশি লেট হয়ে গেল কারণ মেলাতে ঢুকেছিলাম আবার। অ্যাকচুয়ালি ট্রেনার পাওয়াটা একটু ডিফিকাল্ট।
হ্যাঁ মানে ভালো যদি ট্রেনার না হয় তাহলেও সেটা একটা মানে ডক্টর সেটাও বলে দিয়েছে যে যদি তুমি সেফটির সাথে করতে পারো যোগা তাহলেই একমাত্র করবে, না হলে চান্স নেবে না। হাঁটাটা মানে অ্যাটলিস্ট হাঁটতে যেতে তো পারবো, তাই জন্য হাঁটতে যাওয়াটা মিস করছি না।
অলমোস্ট বাজে ঘড়িতে 10:45, মাটনটা গরম করে নিয়ে এসেছি, এখন ভাত আর মাটন।
এটা
আস্তে আস্তে
এটা এটা ক্যান্ডির জন্য।
একদম।